যে খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো, অকাল প্রয়াণ Rashid Khan. যে খবরের দিকে আমরা সকাল থেকে নজর রেখেছিলাম, এই মুহূর্তে সেই দিকেই নজর রাখছি। Rashid Khan কে চোখের জলে বিদায় জানাতে হয়েছে রবীন্দ্র সদনে। ওস্তাদকে শেষ শ্রদ্ধা, প্রয়াত শিল্পীকে শেষ শ্রদ্ধা অনুগান অনুরাগীদের, সঙ্গীত শিল্পীকে শ্রদ্ধা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্র সদনে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। রাজ্য সরকারের তরফ থেকে গান স্যালুট এবং মরদেহ নিয়ে যাওয়া হবে। তারপর উত্তরপ্রদেশের উদ্দেশ্যে রাতের বিমানেই নিয়ে যাওয়া হবে তার জন্মস্থানে, যেখানে জন্মেছিলেন এই শিল্পী ওস্তাদ Rashid Khan. এবং অবশেষে এবং তাকেই কিন্তু এই চোখের জলে বিদায় দিতে হচ্ছে। অকাল প্রয়াণে শোকস্তব্ধ গোটা সঙ্গীত মহল। সঙ্গীত শিল্পীকে বিদায় জানাতে ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া হয়েছে। আর কিছুক্ষণের পর কিন্তু উত্তরপ্রদেশে তার দেহ নিয়ে যাওয়া হবে। বিস্তারিত জানবো, এনে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, কি জানা যাচ্ছে, কি দেখছো এই মুহূর্তে?
মাত্র পঞ্চান্ন বছর বয়সেই অকালে চলে গেলেন রাগের জাদুকর। উনিশশো আটষট্টি সালে উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করে ছোট থেকেই বাবার কাছে সুর ও তালের সঙ্গমে নিজের সম্পূর্ণতা দেওয়ার চেষ্টা করে গেছেন Rashid Khan. নাকতলার বাড়ি থেকে তার দেহকে আনা হয়েছিল রবীন্দ্র সদনে আজ সকাল সাড়ে নটার সময় এবং তার সঙ্গে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস এবং মন্ত্রী ইন্দ্রনীল সেন। তার বাড়ির লোকও ছিলেন, তার ছেলেকেও সারাক্ষণই দেখা গিয়েছে এবং রবীন্দ্র সদনে উপস্থিত হয়েছিলেন হৈমন্তী শুক্লা থেকে শুরু করে উষা উত্থুপ, বিশিষ্ট গায়িকারা।
হুম
এর পাশাপাশি উপস্থিত হয়েছিলেন রাজনৈতিক মহলেরও একাংশ, শতরূপ ঘোষ ছিলেন, শমীক ভট্টাচার্য উপস্থিত ছিলেন। এর পাশাপাশি রাজনৈতিক উচ্চপদস্থ নেতা নেতৃত্ব উপস্থিত ছিলেন এবং দুপুর একটার সময় তাকে গান স্যালুট দেওয়া হয়। ঠিক গান স্যালুট দেওয়ার আগের মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসেন তাকে শেষ শ্রদ্ধা জানাতে এবং গান স্যালুট দেওয়ার সময়ও মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত ছিলেন এবং তারপরে তার মৃতদেহকে নিয়ে যাওয়া হয় আবারও তার নাকতলার বাড়িতে এবং সেখানেই কিছুক্ষণ তাকে রাখা হবে তার মৃতদেহকে এবং সেখানেই তার বাড়ির লোকজনেও থাকবেন এমনটাই আমরা জানতে পারছি।
হুম হুম হুম
তারপরে কিছুক্ষণের পর অর্থাৎ সন্ধ্যের সময়, আর সন্ধ্যের সময় তার সেই জন্মভিটে যেখানে উনিশশো আটষট্টি সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন উত্তরপ্রদেশে এবং সেখানেই ছোটবেলায় বাবার কাছে সুর ও তালের সঙ্গমে নিজের সম্পূর্ণতা দেওয়ার চেষ্টা করেছিলেন, সেই জন্মভিটেতেই তাকে নিয়ে যাওয়া হবে সন্ধ্যের সময়, ফ্লাইটেই নিয়ে যাওয়া হবে এমনটাই আমরা জানতে পারছি।
হুম হুম হুম
সব মিলিয়ে যদি বলা যায় অনুরাগীরা আসছেন এখনো পর্যন্ত, তার বাড়ির উদ্দেশ্যে অনেক অনুরাগীরা যাচ্ছেন, তাই কোথাও গিয়ে মনে হচ্ছে শিল্পীর কখনো মৃত্যু হয় না।
হুম
সৌমি।
একেবারে।
একেবারে ধন্যবাদ সুকৃতি। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য, যেমনটা জানালেন যে তার তার মরদেহ কিন্তু নাগপুরে তার বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং তারপর কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই তার উত্তরপ্রদেশের বাড়ি, অর্থাৎ যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেই উদ্দেশ্যে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বিমান রওনা দেবে এবং নিয়ে যাওয়া হবে আহ Rashid Khan এর মরদেহ। সাংস্কৃতিক থেকে রাজনীতিক সব জগতের মানুষরাই কিন্তু তাকে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন এবং সেখানে বিভিন্ন মানুষকে দেখা গিয়েছে। কে কে কি বার্তা দিয়েছেন শোনাবো আপনাদের।
He was the link between the classical tradition and modern. মানে বাচ্চা বাচ্চারা আজকে they are interested in classical music because of Rashid Khan Sahab. কিছু বলার নেই। So sad, so tragic, tragic, because gone too soon. Really. আমাদের সবাই সবাই দুঃখ, কিন্তু this was totally uh, unbelievable. The link, as I said, between classical tradition and modern.
ওনার কাজ তো থেকে যাবে। আমি মাঝখানেও দেখা হয়েছিল এবং মিতিন ভাইয়ের সাথে উনি সুর করেছিলেন, অরিন্দমদার ছবি এবং বিক্রমদার সুর। তো ওই একটা যেদিন লঞ্চ হলো আর কি গানগুলো, সামনে থেকে পারফর্ম করছিলেন, হইচই করছিলেন, খাওয়া দাওয়া চলছিল। তো এরকম বিভিন্ন স্মৃতি রয়েছে যেটা থেকে যাবে। এবং আমাদের কলেজের পর যখন পড়াশোনা করছি তখন বিভিন্ন কনফারেন্সে ওনার গান শুনতে আসা, পরবর্তীকালে আমি ছবিতে কাজ করেছি যেটা উনি গাইছেন, এটা একটা পরম প্রাপ্তি, পরম সৌভাগ্য। এবং শিল্পীদের কখনো মৃত্যু হয় না, এটা আমি মানে অনুভব করি। এবং এই যে এখন গান শোনা যাচ্ছে, হ্যাঁ, উনি রয়েছেন আমাদের সারা জীবন থাকবেন।
রিয়েলি খুবই পেনফুল এবং সারা দেশ না, সারা বিশ্বের যারা সঙ্গীত প্রেমী, যারা শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে যুক্ত, তারা সবাই আজ শোকাহত, মর্মাহত। এবং আমরাও আমাদের বঙ্গীয় সাংস্কৃতিক উৎসব দু হাজার চব্বিশ যেটা কুড়ি তারিখে হতে চলেছে, সেটা ওস্তাদ Rashid Khan এর নামে আমরা উৎসর্গ করেছি। এবং এটা ঠিক যে সঙ্গীতের সঙ্গে যারা যুক্ত থাকে, সঙ্গীতের প্রতি যাদের ভালোবাসা, অনুরাগ থাকে, তারা সমাজের জন্য কোনোদিন ক্ষতিকর হতে পারে না। স্বাভাবিকভাবে এই ধরনের ব্যক্তিরা চলে যাওয়া মানেই হলো যে সমাজের জন্য ইররিপেয়ারেবল লস। আমি ওনার আত্মার শান্তি কামনা।
ধ্রুপদী সঙ্গীত জগতের একজন প্রাণপুরুষ, Rashid Khan, যার বয়স মাত্র পঞ্চান্ন, তার এই অকালে চলে যাওয়াটা বাংলার এবং ভারতবর্ষের সঙ্গীত জগতে একটা শোকের ছায়া নেমে এসছে। আমরাও তার অংশীদার। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই, তার পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানাই। সুতরাং এ ধরনের একজন শিল্পী এবং একটা বড় মাপের মানুষ, বড় মনের মানুষ, তার চলে যাওয়াটা খুবই সঙ্গীত জগতের, সংস্কৃতি জগতের পক্ষে ক্ষতিকর। কিন্তু আমরা আশা রাখবো তার পরিবার পরিজন যারা রয়েছে, বিশেষ করে এটা ধারাবাহিকতা আছে তার পরিবারের এই সঙ্গীত তাকে বহমান রাখা, সেটাও রাখবে। এটাই তার প্রতি আর গভীর শ্রদ্ধা জানানো, এটাই আমাদের সবচেয়ে বড় অবদান হবে।
আমি সঙ্গীত বিশেষজ্ঞ নই, তবে ওনার গান শুনতাম। একজন প্রাণবন্ত মানুষ, যিনি অনেক কম বয়সেই স্বমহিমায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন এবং নির্দিষ্ট একটা মাত্রায়, নির্দিষ্ট উচ্চতায় জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তো তার স্থান শাস্ত্রীয় সঙ্গীতের যারা প্রেমী আছেন, যারা শিল্পী আছেন, তার অগণিত গুণমুগ্ধ আছেন, তাদের অন্তরের অন্তঃস্থলে একটা মধুর স্মৃতি নিয়ে সদা জাগ্রত থাকবে।